আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আজকের ভিডিওটাও আমি সকাল থেকে স্টার্ট করেছি আমার আপু ভাইয়াদের জন্য। কিছু মাংস বাজার আনা হয়েছে, মাছ বাজার। তো ভাবছিলাম আগে যদি আমি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু বরফ ছাড়াতে আমার অনেক বেশি কষ্ট হবে, তো তার জন্যই কিন্তু আমি আগেই গুছিয়ে রেখে দিচ্ছি। এখানে দুই প্রকার মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ আর আরেকটা কি যেন মাছ আনা হয়েছে, সেটা কিন্তু আমি নামটা সঠিক বলতে পারছি না। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওর এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়ারা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করবেন। ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসে, আসলে সবাই কিন্তু সঠিকভাবে আমার ভিডিওটা দেখছেন না। হয়তোবা আপনারা ভাবতে পারেন দেখছি, কিন্তু এটা কিন্তু না, ভিউজ চলে আসে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন, আমি কিন্তু বুঝতে পারি। আর কে কে করেন অবশ্যই কিন্তু দেখা যায়। ইউটিউব কিন্তু সব কিছু সব কিছু দেখার জন্য সব রকম সিস্টেম রেখেছে। কেউ হয়তোবা জানেন, কেউ জানেন না। তো কে কে এ ধরনের কাজ করেন আমি কিন্তু অবশ্যই ধরতে পেরেছি, কিন্তু আমি বলছি না কে এ ধরনের কাজ করেন। দয়া করে কেউ এরকম কাজ করবেন না। আর আমি যাদের যাদের ভিডিও দেখি ইনশাআল্লাহ আমি কিন্তু একদম সুন্দর করে ফুল ওয়াচ করে দেই এবং অ্যাড স্কিপ করি না। যাদের মনি চ্যানেল আমি কিন্তু বুঝতে পারি এদের মনি চ্যানেল, আমি কিন্তু ওইভাবেই সুন্দর করে ভিডিওটা দেখে দিই। আর আমারও কিন্তু ইনশাআল্লাহ মনি হয়ে গেছে। আশা করছি আপনারা আমার ভিডিওটাও সুন্দর করে দেখে দিবেন, টেনে টেনে দেখবেন না। এটা কিন্তু আমাদেরকে ইউটিউব সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। আমরা কিন্তু চাইলে অনেক কিছু খুঁজে খুঁজে বের করতে পারি। যারা অনেক বেশি অভিজ্ঞ তারা কিন্তু অনেক কিছু জানেন। যদিও আমি ওরকম অভিজ্ঞ না, কিন্তু তারপরেও আমি কিন্তু অনেক কিছুই একটু একটু করে শিখেছি। তো এই ব্যাপারটা নিয়ে আর কথা নাই বা বলি। আমি কিন্তু সুন্দর করে সকালবেলা একটা আলু ভাজি করেছি ধনিয়া পাতা দিয়ে, আর সেই সাথে কিন্তু নাস্তাও বানিয়েছি। অনেক দিন পরে কিন্তু আমি নাস্তা বানালাম, তো সেই সাথে কিন্তু আপনাদের সাথেও আমি শেয়ার করতেছি।
অনেক সুন্দর করে কিন্তু আমি রুটিগুলো বানিয়েছি। যাই হোক, নিজের প্রশংসাটা কিন্তু আমি নিজেই করছিলাম। তো আমার রুটিগুলো কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই শীতে কিন্তু নাস্তা খেতে সকালবেলা অনেক ভালো লাগে, আর সেই সাথে যদি থাকে নতুন আলু ভাজি ধনিয়া পাতা দিয়ে, তাহলে কিন্তু বেশ জমে যায়, তাই না? আমি কিন্তু অনেক বেশি অলসতা করি, আমি কিন্তু খুব একটা নাস্তা বানাই না। আর গরম আসলে তো একদমই না, এখন তো শীত, তার জন্য একটু বানাতে আরাম পাচ্ছি নাস্তাটা, তো তার জন্যই আর কি বানাচ্ছিলাম। নাস্তা বানিয়ে রেখে তারপরে কিন্তু সেই প্রতিদিনের মতো আমি রান্নাঘরে চলে এসেছি। আর একদম সিম্পলভাবে কিছু রান্না করব। প্রতিদিন কিন্তু আমাদের একঘেয়েমি খাবার খেতে একদম ভালো লাগে না, মাঝে মধ্যে ভিন্ন কিছু হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যদি করা যায় সবার পছন্দের খাবার, তাহলে তো আরও বেশি ভালো লাগে। এই তো আমি কিন্তু আজ আমার ছেলে মেয়ের পছন্দের খাবারই রান্নাটা করছিলাম। আর সেই সাথে কিন্তু বেগুন ভাজাও আছে। আর বেগুনগুলো কিন্তু আমি আগে থেকে সুন্দর করে হলুদ, মরিচ, লবণ, সাথে একটু জিরা ফাঁকি মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছি। তো তারপরে এখন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে এখন আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছোট্ট সুন্দর একটা কিউট কড়াই। তবে কি এই কিউট কড়াইটাতে কিন্তু আমি রান্না করতে একদমই পছন্দ করি না, কেননা এই যে সুন্দর করে আমি নাড়াচাড়া করতে পারছি না, এই যে পাশে কিন্তু চারটা আংটা দেখা যাচ্ছে, মানে তার সাথে বারে বারে লেগে যাচ্ছে। তো তার জন্যই কিন্তু আমি এই কড়াইটা যতটা বেশি দেখতে পছন্দ করি ততটাই রান্না করতে অপছন্দ করি। আমি কিন্তু কখনো এরকম কড়াইতে রান্না করিনি, এই যে ভিতরে আংটা, এই ফার্স্ট। তো চিংড়ি মাছটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছের সাথে কিন্তু আমি দুই ধরনের পেঁয়াজ দিয়েছি, যেটা হচ্ছে কিছুটা ভেজে দিয়েছি আর কিছু কিছু পরিমাণে আমি ভাজা ছাড়া দিয়েছি। এরকম পেঁয়াজ দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছের সাথে যদি পেঁয়াজটা একটু মানে আস্তে আস্তে থাকে তাহলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো তার জন্যই আর কি দিয়েছি। যেটা আমি অনেক বেশি ভাজছি ওটা আর কি গলে যাবে, আর যেটা দ্বিতীয়বার দিয়েছি ওটা খুব একটা গলবে না। আর এপাশে দেখেন আমার বেগুনগুলো কিন্তু অনেক বেশি ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছিলেন আমি কিন্তু অনেকটা পরিমাণ তেল দিয়েছিলাম বেগুনের ভিতরে।
কিন্তু সবটা তেল টেনে নিয়ে গেছে। পরবর্তীতে আবার দেখা যাবে অনেক পরিমাণ তেল বের হচ্ছে বেগুন থেকে, মনে হচ্ছে আমাদেরকে বেগুনই তেল দিচ্ছে, এরকম একটা ব্যাপার হবে। তো সুন্দর করে আমি কিন্তু চিংড়ি মাছগুলো কষিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়েছি, আর সেই সাথে কিন্তু আমি একটু পরিমাণ টমেটোও দিয়েছি। যাই হোক, আমি টমেটোর পরিমাণটা কিন্তু একদমই কম দিয়েছি। আর এই তো বাকি কিছুটা বেগুন ছিল, ওগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুইটা বেগুন নিয়েছিলাম। তো বেগুনগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু ভিতরটা পোকা ছিল। তো আমি বেগুনটা যখন কাটছিলাম তখন কিন্তু আমার মাথায় অনেক কিছু চিন্তা ভাবনা আসছিল যে দেখো বেগুনটা কতই না সুন্দর দেখতে, কিন্তু মানুষও তো ঠিক এরকম হয়, উপরটা কত সুন্দর থাকে, ভিতরে কত রকম সমস্যা থাকে, ঠিক কি না বলেন তো? এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কথা বলতে বলতে রান্না অলরেডি হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে একদম ফাঁকিবাজি রান্না করছি, যেটা অল্পতেই হয়ে যায়। চিংড়ি মাছ ভুনা, সাথে বেগুন ভাজা, আর একটু ডাল রান্না করাও আছে, তো তার জন্যই আর বেশি কিছু করিনি। মাঝে মধ্যে একদম আমার রান্না করতে ইচ্ছা করে না, তখনই আর কি আমি শর্টকাট যেটা আছে সেটাই বেছে নেই। তো আমার বেগুনগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এপাশ ওপাশ করে আমি ভেজে নিয়েছি, আর একটু বেশি ভাজা ভাজাই হয়ে গেছে আমার বেগুনগুলো। আমি মনে করি ভিতরটা হচ্ছে কি না, তার জন্যই আর কি সব সময়ের জন্য আমার বেগুন ভাজাটা এভাবেই হয়ে যায়। তো এখন আমি সুন্দর করে তুলে নিচ্ছি একটা একটা করে। সবাইকে আবারও বলে দিই, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো সুন্দর করে আমি রান্না বাড়া সেরে দুপুরের খাবার দাবার খেয়ে বিকেলের জন্য একটু পিঠা নাস্তা বানাচ্ছিলাম। তো আমি কিন্তু কখনোই পিঠা বানাইনি, তো তার জন্যই আর কি এই ফার্স্ট আমি পিঠা বানালাম। যেটা বলতে পারেন আমি ইউটিউব দেখেই আর কি বানাচ্ছিলাম, আমি কখনো পিঠা বানাইনি। আমার সংসার বয়সটা কিন্তু অনেক, কিন্তু আমি কখনো কাউকে পিঠা বানিয়ে খাওয়াইনি। আর আমি কিন্তু সুন্দর করে অফ ক্যামেরায় পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আমি ভাবছিলাম আমি ক্যামেরা বন্দি করতে গেলে যদি আমার পিঠা নষ্ট হয়ে যায় তখন সবাই দেখে হাসবে, তো আমি অফ ক্যামেরায় সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। কিন্তু না, মাশাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আমার পিঠাগুলি।
আর আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর ক্যামেরা বন্দি করতে গেলে দেখা যায় আমি কেন পুড়ে যাই, তো তার জন্যই আর কি আমি সুন্দর করে অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর শেষ মুহূর্তে আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই জীবনের প্রথম পিঠা। আমি কিন্তু আমার মাকে ফোন দিয়ে বলেছি, আমার বোনকেও বলেছি আমি কিন্তু পিঠা বানাচ্ছি। তারা শুনে অনেক বেশি খুশি হয়েছে আমি পিঠা বানাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।